সানস্ক্রিন আছে তোমার এখানে?
জি, অবশ্যই আছে।
আচ্ছা, কয়েকটা সানস্ক্রিন দেখাও আমাকে।
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ শাওন, এই তো লোশন কিনতে হবে, তারপরে আরো ভ্যাসলিন, তারপরে আরো কিছু কিনা লাগবে।
ভাই সামনে তো শীত আসতেছে ভাই, এই শীতের আইটেম আমাদের এই যে রংধনু গিফট গার্ডেন আছে জুয়েল ভাইয়ের দোকানে, ওখানে অনেক কিছু পাবেন, ফুল টুল আছে, খেলনা আছে।
হ্যাঁ এখানেই যাই। হ্যাঁ এইখানে দেখছি তো আবার ফুলও আছে এটা এখানে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ভাই কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, শীতের প্রোডাক্ট কে এসছে?
বলুন? হ্যাঁ আসছে
আচ্ছা, আপনি আমাদের প্রথমে লোশন দেখান।
লোশন।
হ্যাঁ
কোনগুলো ভালো হবে সেইগুলো দেবেন।
ভালোগুলো সব দেখান, কোনটা কোনটা ভালো আছে ভালো কিছু দেখান।
অবশ্যই আমি ভালো কিছু লোশন আসছে, আমি দেখাচ্ছি আপনাদের।
যেগুলা সচরাচর মার্কেটে পাওয়া যায় সেগুলা আমরা না দেখি, একটু একটু ভালো কিছু দেখান, নতুন কিছু দেখান।
ও হ্যাঁ, আমি কিছু নতুন লোশন আসছে। হ্যাঁ, যেমন একটা স্কিন ক্যাপের আছে, এটা ন্যাচারাল বিউটি আছে, এটা let me glow, এটা একটা lotion আছে আপনার ভিটামিন ই স্কিনও, আর একটা আছে ন্যাচারাল বিউটির এক লোশন।
আচ্ছা, স্কিন ক্যাফে। আচ্ছা, এটা ন্যাচারাল বিউটি, let me glow, vitamin E. আচ্ছা, স্কিন। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন কোনটার কাজটা কি এবং কি মানে কোনটা নিলে ভালো হবে, এটার কাজটা কি?
এটা আপনার হেলদি গ্লোয়িং, অনেক বডির ফর্সা করবে, ঠিক আছে, লোশনটা অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার
এর আরেকটা আপনার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ হ্যাঁ, স্কিন রিফিল মিল্ক ময়শ্চারাইজার।
আচ্ছা আচ্ছা, এটার রেট কত?
হ্যাঁ, এটা রেট আসবে আপনার 320 টাকা আসবে।
320, মানে ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আপ করে দিয়ে যাবে একটু, আর 300 টাকা আসবে ওটা।
ডিসকাউন্ট করে কেমন আসবে? 300 টাকা। আচ্ছা, এবার এটা বলেন, এটা কি ন্যাচারাল বিউটি?
হুম, হ্যাঁ এটা এটা
কি কোম্পানি এটা?
এটা ন্যাচারাল বিউটি,
হ্যাঁ,
এটা আসবে আপনার প্রাইস 450 টাকা।
450। কত মিলি আছে আমরা একটু দেখি।
এটা একটু
ন্যাচারাল বিউটি। আচ্ছা, এটা কত মিলি আছে? 370 মিলি।
370 মিলি,
আচ্ছা, এটার রেট কত?
450 টাকা।
450। ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কাজ কি?
এটা আপনার skin natural healthy glowing moisturiser করে রাখবে এটা লোশনটা।
আচ্ছা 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 আচ্ছা, আর আর কোনটা আছে দেখান।
হুম, একটা স্কিন ক্যাপের একটা আছে,
এই শাওন দেখো, তুমি দেখো।
এটার মধ্যে ভাই কোনটা ভালো হবে আপনি সেটা প্রেফার করেন আমাদেরকে।
আচ্ছা,
আমার মনে হয় এইটা ভালো হবে, এটা
এটা বেশি ভালো হবে,
এটা ভালো হবে।
এটা ভালো হবে না ভাই?
Natural beauty.
জি
আচ্ছা, এটা আমরা নেই।
আচ্ছা, এটা রাখেন সাইড করে।
আচ্ছা, এবার ভ্যাসলিন আছে না? ভ্যাসলিন তো বিক্রি করেন, ভ্যাসলিন।
ভ্যাসলিন আছে,
আচ্ছা আচ্ছা,
বডি স্প্রে দেখায়েন ভাই।
বডি স্প্রে দেখায় তাই না, বডি স্প্রে।
হ্যাঁ, বডি স্প্রে দেন।
আপনাদের ভালো কোম্পানির কিছু।
রয়্যাল ম্যারেজ আছে আপনার সাথে,
রয়্যাল ম্যারেজটা কিন্তু খুব ভালো
বেল্লা ভিটা আপনার স্কাই অ্যাকাটিক আছে, হ্যাঁ এডিডাস আছে,
ভাই। আমাদের ছেলেদের জন্য সবসময় যখন মানে
ইন্টারনাল লাভ, আপনি ইন্টারনাল লাভে এটা নিতে পারেন, এটা ভালো হবে এটা।
ইন্টারনাল লাভের কিন্তু আমি বিগ ফ্যান।
আচ্ছা, ডেনভারের এটা দেখি, ডেনভারের এটা।
ডেনভার,
হ্যাঁ হ্যাঁ,
ডেনভার পারফিউমটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই
হুম,
ভাই এটা ভালো হবে, ঠিক আছে, এটা সাইড করেন।
এটা অবশ্যই ভালো হবে এটা। আচ্ছা ওকে,
আচ্ছা আচ্ছা, আপনি এবার আমাকে অলিভ অয়েল দেন।
অলিভ অয়েল না?
Olive oil.
হুম
এই দোকানে একটা জিনিস আছে, খেয়াল করছেন কোন প্রোডাক্টটা নাই দেখেন,
হ্যাঁ, কি জিনিস? সমস্ত প্রোডাক্টই আছে কিন্তু।
মনে করেন ফেস ওয়াশ, তারপরে ক্রিম, বডি স্প্রে, বাচ্চাদের লোশন, ঠিক আছে, এমনকি
হুম, সুন্দর।
ফুলগুলো ভালো, সূর্যমুখী।
ও এটা পুরো একটি, হ্যাঁ
জুয়েল ভাই, এখন এর মধ্যে আপনার অলিভ অয়েল ভালো হবে কোনটা সেটা বলুন।
ভালো হবে আপনার। লা অলিভ একটা আছে, এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা
স্পেনের এটা লা অলিটলি আছে আপনার ইটালিয়ান, একটা আছে আপনার ন্যাচারাল বিউটি, হ্যাঁ এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এটা স্পেনের একটা আছে, এটা আপনার স্পেনের টিনের কোটা, যে একটা স্কিনের একটা আছে
মূলত সবই ভালো আপনি যেটা বলছেন। এখন আমার ছোট দেখে একটা ভালো পিস দেন, ছোট দেখে দেন কিন্তু ভালোটা দেন, আপনার কাছে যেটা ভালো লাগে দেন।
ছোটোর ভিতরে ভালো আপনার। এটা আপনি এটা নিতে পারেন, ন্যাচারাল বিউটি, এটা অলিভ অয়েল অনেক ভালো হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা ভালো হবে।
হ্যাঁ, এটা স্কিন এবং হেয়ার অ্যান্ড স্কিন দুটো ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিয়ে দেন।
ঠিক আছে,
আচ্ছা, সানস্ক্রিন আছে তোমার এখানে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, কয়েকটা সানস্ক্রিন দেখাও আমাকে।
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি। জিয়াজার দুটো সানস্ক্রিন আছে এখানে, এটা দেখতে পারেন। এটা oxidant face cream with vitamin C.
আচ্ছা আচ্ছা
এটা আপনি অল স্কিন টাইপ ইউজ করতে পারবেন, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার UVA, এটা প্রোটেকশন, অ্যান্টি রিঙ্কেলের যাদের প্রবলেম হয় তাদের জন্য এটা ভালো, বিশেষ করে যাদের ড্রাই স্কিন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো আপনার স্কিনকে গ্লো করবে আর স্কিনকে আপনার হেলদি রাখবে, ভালো রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা আছে আপনার সানব্লক, এটা আছে, তারপর হোয়াইট সানব্লক ক্রিম আছে, এগুলো সব SPF দেওয়া।
এগুলো সবই সানস্ক্রিন। আচ্ছা, এর মধ্যে ভালো হবে কোনটা?
হ্যাঁ, এগুলো সব ভালো। যদি নিতে চান তাহলে আমি আপনাকে জিয়াজার এটা, হ্যাঁ এটা দেখতে পারেন।
কোনটা এটা? আচ্ছা, এটা ভালো হবে।
হ্যাঁ, আপনার স্কিন টোন হিসাবে আমি আপনাকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ওখানে দিয়ে দেন কাউন্টারে। জুয়েল ভাই, দেখেন তো এই চারটা কত টাকা দাম হচ্ছে, একটু ডিসকাউন্ট দিয়েন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, মানে সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে আমাদের।
অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি এখানে দেবেন হলো 2850 টাকা
2850 টাকা ডিসকাউন্ট দিয়েছেন তো?
ডিসকাউন্ট দিয়েছে।
এই যে টাকা নেন, 3000 আছে, 150 টাকা ফেরত দেন।
অবশ্যই
কেনাকাটা করছি। আচ্ছা আচ্ছা, আসি জুয়েল ভাই, আসি।
অবশ্যই অবশ্যই আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসি ভাই, পরে সন্ধ্যাবেলা দেখা হবে, রাত্রেবেলা দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ইনশাআল্লাহ। কি জানি কোন না না কাজ হবে না, আপনার কি অয়েলি স্কিন নাকি ড্রাই বেশি? তাহলে আপনি মিল্কেড ইউজ করুন।
জুয়েল ভাই, আমাদের কিছু কি ফেস ওয়াশ এইগুলা আমাদের কিছু দেন, ভালো হবে কোনটা?
এটা আসলে ফেসটা আপনার প্রবলেম ভালো হয়
হ্যাঁ, ডার্ক স্পট।
ডার্ক স্পট, ডার্ক স্পটের জন্য আপনি
আগে মুখে পানি নিবে।
মুখটা আগে ভিজিয়ে নেবেন, নেওয়ার পর ফেস ওয়াশটা হাতে নিলেন, নেওয়ার পরে একটু ফেনা করে ফেনাটা মুখে দেবেন, ডাইরেক্ট ফেস ওয়াশ মুখে দিতে হয় না।
হ্যাঁ, তিনটার তো কোনটা ভালো হবে?
এটা জেল ফেস ওয়াশ তো এখন যেহেতু শীতকাল, জেল ফেস ওয়াশটা শীতের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, আর ক্রিম একটা
হ্যাঁ, এটা ক্রিম একটা আপনার অয়েলি স্কিন না ড্রাই স্কিন?
না, dark স্কিনই।
oil skin,
Oily skin. আচ্ছা, অয়েলি স্কিনের জন্য আমি একটা ফেস ওয়াশ, নতুন একটা ক্রিম এসছে, এই ক্রিমটা দেখাই আপনাকে।
দুটা মিলে একসাথে 650 দেবেন, আপনি ডিসকাউন্ট আছে,
এটা হচ্ছে ব্রাইটনিং ক্রিম, জেল ময়েশ্চারাইজার। হ্যাঁ, এটা আপনার ব্রাইটনেসও করবে, প্লাস আপনার অয়েল ক্লিয়ার, অয়েলকে কন্ট্রোল করবে এই ক্রিমটা।
আপনি 550 টাকা
এটা ভালো হবে তাই না?
হ্যাঁ, খুবই ভালো, নতুন এসছে ক্রিমটা। এটা আপনার থাইল্যান্ডের প্রযুক্তি আর কি, বাংলাদেশে তৈরি হচ্ছে এখন, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলোই আমাদেরকে দিয়ে দিলে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দেবে তাহলে?
ডার্ক স্পটের জন্য কোনো ইয়ে দেখান, নাইট ক্রিম দেখান।
আর কি লাগবে?
আচ্ছা আচ্ছা, ডার্ক স্পটের নাইট ক্রিম।